পার্কের প্রত্যেকটা প্লেস অনেক অনেক সুন্দর, আপনার চাইলে ফ্যামিলির মানুষ নিয়ে অথবা প্রিয়জন নিয়ে চলে আসতে পারেন। তো তা করে আমি ডাক দিয়ে বয়লাম আর বয়েজে গেলাম, কি তারে তোরা কি আমার লগে ব্লগে আইসত নাকি মায়াফেন দেখতেছ কোনটা? আর আমরা হইছে এক অসহায় বাঙ্গা টিন। কিরে মামা এত গরম লাগতাছে কিরে? তো হেতে কয় আমার মামা এই গরম সেই গরম না। আমি কইলাম কি তারে কি করছিস আবার এই গরম সেই গরম না মানে এই গরম কি গরম? কয় এই গরম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Arek Sifat, welcome to another new blog. তো বন্ধুরা, ভিডিওর ইন্টু দেখে হয়তো আপনারা অনেকেই জেনে গিয়েছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি আমার বন্ধুরা মিলে আজকে ডিএসপিতে ঘুরতে যাচ্ছি, because Comilla ডিএসপিতে রেগুলার যাওয়া হয়, সো ভিডিও করে তো আর আপনাদেরকে দেখানো হয় না। এই জন্য আর কি ভাবলাম আজকে একটা ভিডিও করে সুন্দর প্লেসগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তাই আর কি আমি আমার বন্ধুরা বাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ডিএসপির উদ্দেশ্যে। এখন আপনাদের অনেকেরই হয়তো কোশ্চেন হতে পারে যে ভাইয়া রাস্তায় এত গাড়ি থাকতে আপনারা হেঁটে কেন ডিএসপিতে যাচ্ছেন? কারণ ভাইয়া আমাদের বাসা থেকে ডিএসপিতে যেতে পাঁচ থেকে সাত মিনিট লাগে, এই জন্য প্রয়োজন মনে করে না গাড়ি নিতে। তো এই তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ডিএসপির গেটে। তো কি তা কইতাম, এত পরিমাণ মাইয়া আর মাইয়া দেখে আমার বন্ধু গেছে লজ্জা পাইয়া। তো আর কি বন্ধুরা, এখানে অনেকক্ষণ মেন গেটে ভিড় লেগেছিল আর আমরা এখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এখন ভিড়টা একটু কমছে, আমরা আস্তে করে ঢুকে গেলাম। তো এই যে দেখেন, এটাই হচ্ছে ধর্মসাগর পাড়ের সেই ভাইরাল রাস্তা, আর এটাই হচ্ছে সেই সাগর যেখানে আজকে এসে দেখলাম অনেক ছেলেরা বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো কি তা কইতাম বন্ধুরা, ভাগ্য কি এদেরই খারাপ নাকি আমাদেরই খারাপ কিছুই বুঝলাম না। কারণ এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বড়শি দিয়ে মাছ ধরা দেখতে থাকলাম, একটা মাছও বড়শিতে লাগলো না। তো এদেরকে আবার ডাক দিয়ে জিজ্ঞাসা করছিলাম আর কি যে ভাইয়া মাছ টাছ পাইছেন নাকি পান নাই? ওরা বলতেছে ভাই আমাদের ভাগ্যে মনে হয় আজকে আর মাছ নাই। এদিক দিয়ে এখানে আমি ভিডিও করতেছি আর ওদিক দিয়ে হচ্ছে আমার দুই বাটফার বন্ধু মেয়ে দেখতাছে। তো তা করে আমি ডাক দিয়ে বয়লাম আর বয়েজে গেলাম, কি তারে তোরা কি আমার লগে ব্লগে আইসত নাকি মায়াফেন দেখতেছ কোনটা? তো তারা আমার কয়, আরে না বেটা, তোর কি আঙ্গুরের দিকে এরম মনে হয় বেটা, আমার মায়াফেনের দিকে তাকামু না বেটা, মায়াফেন দেখ বেটা আঙ্গুর দিকে তাকাই লাগে কন্ট্রোল রাখতে পারিনি আর কি, লাগে উঠে ফেল গেছিলাম, এর লাগে তো এমনি কবি না। তো তার আবার আমি কতক্ষণ বুঝলাম, দেখ বন্ধু এখানে আসছে ঘুরতে, কিছু ব্লগের শুট নিতে, তুই উল্টা পাল্টা মেয়েদের দিকে তাকাইস না। তো কারে আমি এতক্ষণ কি বুঝলাম, তো ওই গাছের সিফাত গিয়ে মাইয়াই দেখতেছে, তে কয় কোন মায়া নাকি বল তারা ইশারা দিছে। তো সাইডে দিয়ে আমার বড় ভাই এসে একটা সোয়াক দিয়ে দিছে। এখন আমরা ঢুকে যাবো পার্কের ভিতরে। তো কি তা কইতাম বন্ধুরা, আপনার দেখেন তার কাহিনীটা দেন তে সবার আগারই থাকবো দেখেন। তো বন্ধুরা এখন আমরা ঢুকে পড়লাম সেই পার্কের ভিতরে। সত্যি বন্ধু, পার্কের প্রত্যেকটা প্লেস অনেক অনেক সুন্দর, আপনার চাইলে ফ্যামিলির মানুষ নিয়ে অথবা প্রিয়জন নিয়ে চলে আসতে পারেন। আর আমরা হয়েছে এক অসহায় বাঙ্গা টিন, কারণ গাইস আপনারাই দেন সবাই আইসে প্রিয় মানুষ নিয়ে ঘুরতে আর আমরা আইসি তাদেরকে দেখতে। তো আমার বন্ধু আবার কইতেছে মামা দেখ আমাদের গার্লফ্রেন্ড হতে এখনো জন্ম হয় নাই, জন্ম হলে তো আমাদের গার্লফ্রেন্ড থাকতো এ। তো আমি আবার কইতেছি হ মামা তো ঠিকই তো কইছো, এতক্ষণ একটু ভালো লাগতাছে। তো আমি আবার আমার বন্ধুরে কইলাম কিরে মামা এত গরম লাগতাছে কিরে? তো হেতে কয় আমার মামা এই গরম সেই গরম না। আমি কইলাম কি তারে কি করছ তুই আবার এই গরম সেই গরম না মানে এই গরম কি গরম? কয় এই গরম কাপলদের গরম। তো যাই হোক থুকু মানে রোদের গরম। তো দেখেন এখন আপনাদেরকে পার্কের পুরোটা প্লেস ঘুরে দেখাবো। তো এই তো আমরা ঘুরলাম ফিরলাম কিছুক্ষণ, বন্ধুরা বসে আড্ডা মাড্ডা মারলাম আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, পেজে নতুন হলে ফলো করবেন, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।